আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনারা তো শান্ত ভালো আছে, আমি ভালো আছি, আর আমাদের সন্তানও ভালো আছে।
অনেক জ্বর তুফান গেছে।
এই কদিন আমার নিয়মিত আমরা ভিডিও দিতে পারি নাই, অনেক কষ্ট হয়েছিল আমাদের, আপনারা সবাই জানেন।
সবার দোয়ায় বেঁচে আছে।
সবার দোয়া শান্ত বেঁচে আছে, আপনাদের দোয়ায় ভালোবাসায় আবার আপনাদের মাঝে আসতে পারছে।
কেমন হয়ে গেছে আমি?
সবাই শান্তার জন্য দোয়া করবেন।
তুমি তো আরো অসুস্থ হয়ে গেছো তোমার। আল্লাহ, অনেক কষ্ট। একটা সন্তান পৃথিবীতে আসে অনেক কষ্ট। একটা মায়ের মা হলে বোঝা যায় সেটা।
অনেক কষ্ট হয়েছে শান্তা।
গিয়াতে ছিলাম না আমরা প্রথমে, আমার থেকে খারাপ লাগতেছে যে তখন চন্দ্রঘোনা কসমিক চৌধুরী ক্লিনিক।
কি নিয়ে গেছে? চৌধুরী ক্লিনিক। এখানে 2 দিন অনেক কষ্ট করছে এখানে, কিন্তু ওখানে অনেক ওরা ডাক্তাররা অনেক কষ্ট করছে, শান্ত অনেক কষ্ট হয়েছে, প্রচুর কষ্ট, অনেক বলতে না, প্রচুর কষ্ট হয় শান্তা কিন্তু। 2 রাত একদিন
লাগবে বলছে যে, তারপর আবার আমাদের সাথে ছোটন ভাইয়া ছিল। ছোটন ভাইয়া বেশি আমাদের শহরে লামিয়াকে পড়াইছিল ছোটন স্যার।
অনেক দূর থেকে আসছে, উনি থেকে চলে আসছিল।
ছোটন ভাইয়া 2 দিন ছিল, 2 রাত। আর আম্মু তো আর নন্নস তো ওগুলো তো অনেক খাটছে। ওখানে জবাব দিয়ে দিছে। আমার হাজবেন্ড তো কি করবে?
জবাব দিছে। ওখানে বলছিল নর্মাল হবে, নর্মাল হবে বাবু, ওরকম করে 2 দিন রাখছে, অনেক চেষ্টা করছে ওরা। হঠাৎ একটা বড় বিপদ চলে আসলো, ওই জন্য নর্মাল হয় নাই।
তারপর আমাকে চিটাং মেডিকেল নিয়ে যেতে চাইছিল।
এখানে একটা টাইম ছিল মাথায়।
ও বলতেছে যে কোথাও নিব না, চিটাং মেডিকেল টেডিকেল নিব না। চিটাং মেডিকেল নিলে তারপরে ওখানে একটু খরচ কম হয় আর কি। তারপরে অনেক দূর হয়ে যাচ্ছে। সেদিন হচ্ছে যে 13 রবিউল অনেক না?
হ্যাঁ, হ্যাঁ।
13 রবিউলের দিন বাবু হয়েছে। তো জার্নি হবে যে, তাই এত দূরে যায় নাই। নোয়াপাড়া ফানিয়ারের পাশে কসমিকে নিয়ে গেছে।
রোজান।
এটা কসমিকের ফাইল। এগুলো হচ্ছে যে ফাইল না, এগুলো হচ্ছে যে টাকা ভরি। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার বাবু।
দেখা গেল তোমরা মা ছেলে সুস্থ হয়ে ফিরে আসছো, যেটা অনেক বেশি। আমার থেকে টাকা বলো না।
তুমি আমার সন্তান সুস্থভাবে আছে যেটা বেশি। টাকা গেলে টাকা পাওয়া যায়, টাকা আসে। তুমি যদি অসুস্থ হতে, আমার সন্তান অসুস্থ হলে আমি কি করতাম?
তুমি তো অনেক গিয়া হয়ে গেছিলা।
এখান থেকে এসে আমি অনেক অসুস্থ হয়ে গেছি 4-5 দিনে।
এগুলো হচ্ছে যে সব
এবং আমার বয়সে আমি কিন্তু মেডিকেল দৌড়াদৌড়ি করিনি, এই জন্য হঠাৎ করে মেডিকেলের আবহাওয়ায় আমার শরীর অনেক খারাপ হয়ে গেছে। আমি 2-3 দিন অসুস্থ শোয়াতে এখন।
এখনো অসুস্থ উনি। এই গিয়া যে টেনশন ধরে গেছে, মানে আমার এই অবস্থা, আমি হাঁটতে পারতেছি না, কথা বলতে পারতেছি না।
শান্তা কিন্তু এখনো হাঁটতে পারতেছে না।
ননস মানে সবাই দৌড়াদৌড়ি, রক্ত লাগবে, এরকম লাগবে, অনেক কিছু বলতেছে ডাক্তাররা। ওখানে জবাব দিয়ে দিছে, জবাব দিয়ে দিলে তো মানুষ এমনি ভয় পায়। তারপরে কসমিকে নিয়ে গেছে, আল্লাহর রহমতে নর্মাল।
তোমার ডাক্তার কে ছিল যে?
আমার ডাক্তার হচ্ছে যে তাসিন চৌধুরী।
তাসিন চৌধুরী, চিটাঙের।
চিটাঙের।
অনেক বড় ডাক্তার।
অনেক বড়।
অনেকে চিনবেন।
অনেক লম্বা নাকি, আমি তো দেখি নাই।
উনি শুধু সিজারে করে অপারেশন, অনেক নাম করা ডাক্তার উনি।
আপু নর্মালে হয়েছে কিনা? নর্মালে হয় নাই আপু।
অনেক চেষ্টা করছি আমরা কিন্তু নর্মাল হওয়ার জন্য, কিন্তু যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
সিজার হয়েছে বাবু, আমার অনেক কষ্ট পাইছি। কষ্ট মানে কি বলার বাহিরে। আল্লাহ যা করে ভালো করে। তারপরে শেষ পর্যন্ত সিজারে চলে গেলাম। সিজারের রুমটা, আমি তো সিজার টিজার এগুলো কখনো দেখিনি, একটা সুইও মারিনি কখনো।
তুমি ভয় হয়ে গেছো?
দেখে আমি একেবারে চোখ বন্ধ করে ঢুকে গেছি। তুমি তো দেখছিলে আমাকে পিছন থেকে।
আমি তো দরজার পাশে দাঁড়িয়ে আছি, এখানে গ্লাস না?
হ্যাঁ, আমি শুধু একটা আপুকে দেখছি।
মাথা একটা দিয়ে দাঁড়িয়ে দেখি।
ছয়জন ছিল মহিলা সিজার রুমে। আমি একেবারে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঢুকে গেছি। আল্লাহ, যে অবস্থা, যে কষ্ট, মানুষে বলে যে নর্মাল, নর্মালে কষ্ট, নর্মালে কষ্ট হলে 2-3 দিন কষ্টটা থাকে। সিজার হচ্ছে যে অনেক জীবনের রিস্ক। বন্ড সাইন দিয়ে ফেলতে হয়, মরে গেলে কোনো বাকি নাই, টাকা সব দিয়ে আসতে হয়। মরার থেকে বেঁচে আসছি। এই যে সুইটা মারে, সেই সুইটা অনেক ভয়ঙ্কর। আমাকে তো দুই একবার মারছে যে আমি সব বুঝতে পারতেছি, মানে কথা বলতেছি যে, আবার আমাকে আবার হাতের মধ্যে একটা মেরে উপরেও মানে কি বেহোশ করে ফেলছে। তুমি ঢুকছো যে, হ্যাঁ, আমার বাবু হওয়ার সাথে সাথে বলতেছে যে আপনার একটা বাবু হয়েছে।
বেহোশ করে ফেলছে।
ওখানে তো শুধু আমি ডাক্তারগুলাকে এরকম এরকম করে তাকায় তাকায় দেখতেছি যে কি আমি বলতেছি, ওরা আমাকে বেহুশ করছে, এদিকে করছে, ওদিকে করে নাই কেন? আমার ভয় লাগতেছে, আমি শুধু কলমা পড়ছি যে কলমা পড়ছি তো ডাক্তার আমাকে চুপ চুপ করতেছে, আমি মানে কি গা বন্ধ হচ্ছে না, মুখের আওয়াজ থাকে। এই সিজার দেখলাম আর কি, বেশি ভয় পাইছি যে, তাই আল্লাহ বলতেছে যে বেশি ভয় পাইতেছিস, সবর কর। এগুলা সব স্লিপ, কত টাকা আসছে সেগুলো বলবো?
না, এগুলো তো বলা দরকার নেই।
টাকা দিয়ে কি হবে, বেঁচে আছে তো সেটাই অনেক, না?
সেটাই বিষয়।
আমাকে অপারেশন করছে যে তাহসিন চৌধুরী।
সার্টিফিকেট দিয়ে দিছে এখানে।
মাহবুব আলম। 17 তারিখ 9 মাস 2024-এ আমার বাবু হয়েছে যে। এটা হচ্ছে যে আমারটা। এগুলো হচ্ছে যে ওষুধ দিছে যে সেগুলো। মানে রিলিক্স দিছে যে, রিলিক্সের ফাইল এটা। কসমিকের। আমার বাবু অসুস্থ, আমার বাবুর জন্য সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন আমাদের সন্তানের জন্য, বেশি বেশি করে দোয়া করবেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় যেন ওরা সুস্থ হয়, মা ছেলে সুস্থ হয়ে থাকে, সুস্থ
এটা হচ্ছে যে আমার বাবু।
মা সন্তান যেন সুস্থ হয়ে থাকে, এই জন্য সবাই দোয়া করবেন।
বাবুকে ওষুধ দিছে অনেক।
শান্তাকেও বেশি বেশি করে দোয়া করবেন, অনেক দুর্বল, এখনো ঠিক মতো হাঁটতে পারতেছে না। আপনারা তো জানেন একটা অপারেশন হলে একটা লোকের কি পরিস্থিতি হয়।
আল্লাহ, এমনি ডাক্তার বলতেছে যে মানুষের দোয়া আছে যে বেঁচে আছে।
হ্যাঁ।
কিন্তু
ডাক্তার বলছে আমাকে, দেখ, কোন একটা বালা কাজ করছো তুমি, এই জন্য তোমার সন্তান, তোমার বাবু সুস্থ সবল আছে, আবার তোমাকে ফিরে পাইছি।
দেখো, আমি তোমার থেকে কালো ছিলাম না, এখন দেখো আমি সাদা হয়ে গেছি। এখন তোমাকে কালো লাগতেছে না, আমার থেকে গেছে রক্ত।
রক্ত না একদম শরীরে, রক্ত দিতে হবে।
রক্ত আছে ছোটন ভাইয়া।
ছোটন ভাই দিবে তো। 15 দিন পরে, এখন তো 7 দিন হয়েছে, আরো 7 দিন পরে আর কি রক্ত দিতে হবে।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার বাবুর জন্য দোয়া করবেন। কিন্তু অনেক কষ্ট। আর যারা
একদম সবাই দোয়া করবেন আমাদের বাবুর জন্য, শান্তার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।